গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমরা তো মোটামুটি ঠিকঠাকই আছি, আশা করবো নিশ্চয়ই তোমরাও সবাই ঠিক আছো। তো সকলের মঙ্গল কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকের কন্টেন্ট একটা অদ্ভুত কন্টেন্ট, শোনো, শুনলে বুঝতে পারবে। আজকের কন্টেন্ট হচ্ছে একটা ছেলে, দেখো আমাদের সন্তান যখন বড় হয়, প্রত্যেক বাবা মা চায় কি ছেলে কি মেয়ে, সন্তান সন্তান, তাদের লেখাপড়া শেখাবো, ঠিক মতো নিজের পায়ে দাঁড়াবে, তাদের কেরিয়ার সুন্দরভাবে তৈরি করে দেবো, যতদূর মা বাবা মার মানে অভিভাবকদের করা যায় ততদিনই অভিভাবকরা তাদের আদর যত্নে এবং গাইড দিয়ে, সুন্দরভাবে গাইড দিয়ে একটা সন্তানের কেরিয়ার তৈরি করে, কি ছেলে কি মেয়ে উভয়ের জন্য। তারপর একটা সময় আসে তারা যখন ম্যাচিওর হয় তখন তারা নিজেরাই তৈরি হয়। এইবার যখন তৈরি হলো, দেখো মা হাতের পাঁচটা আঙুল যেমন পাঁচটা আঙুল তো সমান নয়, ঠিক তেমনি পৃথিবীতে সব মানুষ তো সমান হয় না, না? এক একজন খুব এক একটা সন্তান হীরের টুকরো হয়। হীরের টুকরো বলতে গেলে দেখো মানুষ হিসেবে হীরের টুকরো কিন্তু অনেকেই ছেলে মেয়ে উভয়ের মধ্যেই হীরের টুকরো থাকে। মন হিসেবে, একটা প্রকৃত মানুষ হিসেবে, মানুষ হিসেবে সংজ্ঞা কিন্তু আমাদের সমাজে আলাদা চোখে দেখা হয়। কেন না, একটা সন্তান যখন নিজের পায়ে দাঁড়িয়ে যায়, সাবালক হয় বা সাবালিকা হয়, তারপরে তারা এস্টাবলিশড হলো কিনা সেই চিন্তাভাবনা নিয়ে তখন তাকে বিচার করা হয়। সে কেমন মানুষ সেটা কিন্তু তখন খুব একটা বিচারযোগ্য হয় না। সে কতটা এস্টাবলিশড, সে কোথায় সার্ভিস করে, ভালো জব পেল কিনা, তার উপরে নির্ভর করে তার ভবিষ্যৎ তৈরি হয়। একটা ভালো মানুষের মূল্য তারপরে হয়। একটা ভালো সন্তান হয়তো সে সকলের মানে এডুকেশন কমপ্লিট করলো, চাকরি ক্ষেত্রেও সব কিছু পরীক্ষা দিল, সব কিছু কমপ্লিট হলো, কিন্তু দেখো সবার ভাগ্য তো সমান হয় না পৃথিবীতে। হয়তো সে যতখানি তার বাবা মা চেয়েছিল বা নিজেও চেয়েছিল ততখানি সে স্ট্যাবলিশড হতে পারলো না। এরম তো হাজার একজন আছে না, আমরাও তো সবাই সবার মানে এরকম সবাই আছি আমরা। যতটা ঠিক পাওয়ার ছিল ততটা সে পেল না, উভয়ের পক্ষে, একটা ছেলে একটা মেয়ের পক্ষে পেল না। তখন তাকে সমাজের চোখে আমরাই, আমাদের মতোই লোক, মানে সবাইকে নিয়েই তো একটা সমাজ তৈরি হয়, একটা পরিবার তৈরি হয়।
তখন সেই হিসেবে তাকে চিহ্নিত করতে থাকি এবং সেই হিসেবে তার সাথে ব্যবহার শুরু হয়। সে যখন খুব ভালো চাকরি বাকরি করছে, তার বিয়ে থাও হলো হাইফাই ব্যাপার, হাইফাই ঘরে, সে নিজেও হাইফাই একটা লাইফ লিড করতে চাইছে, সে পারছে, ভগবান তাকে আশীর্বাদ করেছে, সে পারছে তার নিজের যোগ্যতায়, সবটাই তো ভগবানের দয়ায় পারলো, সে পারলো এবং সে ভালোভাবে লাইফ লিড করছে। ঠিক তার পাশাপাশি আর একটা ছেলে বা আর একটা মেয়ে যখন একই যোগ্যতা, কিন্তু সে ততখানি সাফল্য লাভ করলো না সমাজের চোখে, কিন্তু সে সেই মানে এস্টাবলিশড ছেলেটার মতন সম্মানও পেল না, ভালোবাসাও পেল না, স্বীকৃতিও পেল না। তাহলে বন্ধুরা ভাবো তো, সব ভাবনা চিন্তাটা আমাদের নিজেদেরই তৈরি করা। তারও কিন্তু সমান যোগ্যতা আছে, সেও অশিক্ষিত মূর্খ নয়। কপাল যে তার সঙ্গ দেয়নি, ভগবান যে সঙ্গ দেয়নি। আবার সবটা কপালের দোহাই দিয়ে বসে থাকলেও হয় না, সে নিজের চেষ্টাতেও সাফল্য লাভ করতে হয়। এইবার বলি ছেলেদের কথা, আজকে ছেলেদের কথা বলবো। একটা ছেলে যখন ভালোভাবে দাঁড়িয়ে গেল, তাকে তখন জীবন তৈরি করার জন্য সে যদি নিজে পারে পছন্দ করে কাউকে আনতে তো ঠিক আছে। এবার বাবা মার অভিভাবকদের ব্যাপার মানে দায় দায়িত্ব হচ্ছে সন্তানের বিয়ে থা দেওয়া। বিয়ে থা দিলে সবার চিন্তা একটা থাকেই যে কেমন হবে, কি হবে, এটা খুব স্বাভাবিক একটা কমন চিন্তা। কিন্তু তবু তো করতে হয় না সন্তানের মঙ্গলের জন্য। এইভাবেই তো আমরা মানে যুগ যুগ ধরে সবাই এগিয়ে চলেছি, তাই না বন্ধুরা? সবাই আমাদের বাবা মা চিন্তা করেছেন, তাদের বাবা মা চিন্তা করেছেন, তাদের আগের বাবা মাও চিন্তা করেছেন, আমরাও চিন্তা করছি, আমাদের সন্তানরাও চিন্তা করবে, তার পরের প্রজন্মও চিন্তা করবে, এটাই যুগের নিয়ম। তো বন্ধুরা, একটা ছেলের যখন বিয়ে হয় তখন বলা হয় অনেক সময় একটা গরিব ঘরের মেয়ে আনবো, এনে আসলে সংসারটা সে সুন্দর সাজাবে গোছাবে। একেবারে গরিব ঘর থেকেই অনেকে নেয়, আবার অনেকে সমান সমান নেয়, আবার অনেকে একটু নিজেদের থেকে একটু উঁচু মানে একটু উঁচু লেভেলের মেয়েও ঘরে আনে। এবার দেখো সবটাই কিন্তু কপালের উপর নির্ভর করে ভালো মন্দ থাকা। তো সেই ক্ষেত্রে আমি দেখেছি, আমার নিজস্ব একটা মানে দেখা আছে, আমাদের থেকে বড়, অনেকটাই বড়, সে আমাদের অনেকটাই বড় সিনিয়র, আজ আর সে পৃথিবীতে নেই। সে এনেছিল, তারা খুব বড় লোক, ভীষণ বড় লোক ছিল। তো তাদের বিয়ে হয়েছিল, খুব গরিব ঘর থেকে মেয়ে এনেছিলেন। মেয়ে আসার পর কি হলো বলো তো বন্ধুরা, মেয়ে একেবারে যে গরিব ছিল, একেবারে গরিব ছিল। সেখানে গরিব থাকলে যা হয় বন্ধুরা, যা হয় সবাই তো আমরা জানি, দিন আনে দিন খায়, অনেক সময় হয়তো খেতে পায় না, অভাবের তাড়নায় যা হয়। গরিব বলে যে সে অবহেলিত তা তো নয়, সবটাই কপাল, সবটাই এখানটায় লেখা থাকলে তবেই হয়। তো যাই হোক, তাকে আনা হলো, বিয়ে থা দেওয়া হলো। তখন কিন্তু আমরা একেবারেই ছোট, একেবারেই ছোট, পরে গল্পটা শুনেছি, তখন কিন্তু কিছুই জানতাম না, এসব কোনো ব্যাপারই ছিল না। তো বিয়ে থা দেওয়া হলো, সংসার করছে করছে করছে, ভালোই সুখে শান্তিতে আছে। হঠাৎ মেয়েটার যেহেতু বাপের বাড়ি একেবারে নিট, মানে একেবারে অবস্থা অর্থনৈতিক সংকট ছিল, এদিকে শ্বশুরবাড়ি পড়েছে খুব ভালো, এখানে কোনো অর্থনৈতিক সংকট নেই, কোনো ধার থেকে কোনো কিছু ব্যাপার নেই, এবং বিয়ের পরে প্রত্যেকে তারা আলাদা আলাদা, যার যার তার তার। সেই অবস্থায় মেয়েটা যখন বাপের বাড়ি যেত, শ্বশুরবাড়ির থেকে অনেক কিছু নিয়ে গিয়ে বাপের বাড়িতে দিত। এটাই তো স্বাভাবিক না, যেহেতু বা শ্বশুরবাড়িতে তার নিজের আছে দিত, যেহেতু বাবা মা বলে কথা, বোন বলে কথা, ভাই বোন বলে কথা, খুব স্বাভাবিক এটা। সেখানে কোনো দোষের কোনো জিনিস মানে দোষের কিচ্ছু নেই, এটাই স্বাভাবিক। যেখানে জন্মেছি, যাদের সাথে বড় হয়েছি, এক রক্ত, তাদের জন্য করবো না তা কি অন্য লোকের জন্য করব? তো যাই হোক বন্ধুরা, অন্য লোকের জন্যও করে মানুষ, সেটাও কোনো কথা না। চলছিল, এইভাবেই চলছিল। দেখো, সব কিছুর একটা লিমিট থাকা ভালো, সব কিছুর একটা লিমিট, এই জন্যই বলে লিমিট ক্রস করলে কিন্তু বিপদ বাড়ে, আর সেই এমন একটা জায়গায় পৌঁছানো হয়, সেখান থেকে আর কিন্তু ফিরে আসা অসম্ভব হয়ে পড়ে। এই জন্য সব কিছুর একটা ডিসিপ্লিন থাকা দরকার, একটা লিমিট থাকা দরকার সব ব্যাপারে। মানুষের দৈনন্দিন চলার জীবনে চলার পথ এই লিমিট ক্রস করলে বা ডিসিপ্লিন না থাকলে মসৃণ সুন্দর হয় না, মসৃণ হয় না, সেটা তখন এলোমেলোভাবে চলতে থাকে।
ঠিক এদের ক্ষেত্রেও তাই হয়েছিল। অতিরিক্ত মাত্রায় সে নিজের ঘর থেকে, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে জিনিস পাঠাতে শুরু করলো। এমনকি মনে হয় সবটা তুলে নিয়ে গিয়ে বাপের বাড়িতে দিয়ে দিতে পারলে তার মানসিক শান্তি। কারণ শ্বশুরবাড়িতে সে যেখানে আছে, তার নিজের ঘরে, স্বামীর ঘরে, সেখানে কি ভালো মন্দ হচ্ছে তার কিন্তু কোনো চিন্তাভাবনা নেই। সে সবসময় চাইছে আমার বাপের বাড়ির সবাই কী করে আরও ভালো থাকবে, আরও ভালো থাকবে, আরও ভালো থাকবে। তার স্বামীর আয় কতটা, তার স্বামীর অবস্থা কেমন, সে কি মানে বড়লোক হলেও তো একটা লিমিটের মধ্যে থাকে না, সব কিছুতে একটা লিমিটের মধ্যে থাকে। সব কিছু ভুলে গিয়ে সে উজাড় করে দিয়ে দিল, মানে দিতে শুরু করলো। এর ফলে কি হলো বন্ধুরা? এর ফলে তার সংসারে প্রবলেম শুরু হলো। প্রবলেম মানে বুঝতেই পারছো তোমরা সবাই। প্রথম প্রথম মানে ভীষণই স্বামীর অসুবিধা হচ্ছে সংসার চালাতে। তারা কিন্তু যথেষ্ট হাইফাই লেভেলের মানুষ, তবু তার মধ্যেও এই প্রবলেম দেখা দিতে শুরু করলো, অসুবিধা হচ্ছে। এই করতে করতে, এই করতে করতে তাদের মধ্যে মানে খুচখাচ খুচখাচ টুকটাক তাদের মধ্যে অশান্তি বিবাদ শুরু হলো। একটা সুখের শান্তিতে সংসার, কপাল গুনে একটা গরিব ঘরের মেয়ে ভালো ঘরে এসে পৌঁছেছিল। তাহলে বন্ধুরা এখানে দেখা যাচ্ছে মেয়েটার জন্য, গরিব ঘরের মেয়ে আনার জন্য আজকে তার স্বামীকে এমন একটা জায়গায় পৌঁছাতে হলো যেখানে সে ডিসব্যালেন্স হয়ে গেল, আর ব্যালেন্স রাখতে পারলো না। তাদের যে ব্যবসা ছিল সে ব্যবসায় ভাটা পড়ল। স্বামী তখন পুরো ডিসব্যালেন্স হয়ে গেছে, সে আর খেই হারিয়ে ফেলেছে, কিছু করতে পারছে না। কারণ স্ত্রীকে তো আয়ত্তে আনা গেল না, না, কারণ প্রথম থেকে আনতে হতো, টু the point, প্রথম থেকে আনতে হতো। তারপরে দেখো সবটাই যে আমি আনলেই সে আসবে তা নয়, তাকেও বুঝতে হতো যে আমার পরিস্থিতি কী, তাদের পরিস্থিতি কী, আমি কতটা করতে পারবো, করলে আমার ক্ষতি হবে না, কারণ বাবা মা তো আমার ভালো মঙ্গল চাওয়ার জন্যই আমার ভালো ঘরে বিয়ে দিয়েছে। এটাও তো একটা বড় পয়েন্ট না? আজ আমি যদি কষ্ট পাই তাহলে আমার বাবা মা তো নিশ্চয়ই ভালো থাকবে না। জিনিসটা কিন্তু সেদিকেই গেল। সে এমন একটা জায়গায় পৌঁছে গেল মেয়েটি যে তার নিজের যে সংসারটা সেটা পুরো ভাসিয়ে দিল।
ভাসিয়ে দেওয়ার অর্থ এখানে হচ্ছে স্বামীর ওপর, মানে স্বামী পুরো ডিসব্যালেন্স হয়ে গেল, তোমাদের বললাম। সুতরাং স্বামী যখন ডিসব্যালেন্স হয়ে যায়, নিশ্চয়ই তার সংসারের আর মঙ্গল হওয়ার মতন কিছু থাকে না। মাথার খুঁটিচ বট গাছ, সে যখন নড়ে গেল, তার গোড়া যখন নড়ে গেল, নিশ্চয়ই এই সংসারটার মঙ্গল হওয়ার মতন আর কিছু থাকে না। এবার তাদের সন্তানরা বড় হলো, বড় হলো, মানুষ হচ্ছে, কিন্তু তার নিজস্ব লাইফে যে ব্যাপারটা এলো, এখন তার সন্তানরা বড় হয়ে গেছে, এস্টাবলিশড হয়ে গেছে, বিয়েটা হয়ে গেছে, সবটাই হয়ে গেছে, কিন্তু তার সময়ে যে ক্ষতিটা সে নিজে করলো এসে, তার নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে, তার স্বামী এখন আর নেই, আস্তে আস্তে চলেই গেল পৃথিবী ছেড়ে, কারণ সে সম্পূর্ণ ডিসব্যালেন্স হয়ে গেছিলো এবং বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, যার ফলে মাথায় খুব বড় চোট লেগেছিল, বিশাল বিশাল বড়, প্রচুর স্টিচ আছে মাথায় ছিল। তাহলে বন্ধুরা, এই গরিব ঘরের মেয়েটি এসে এই বড়লোক ঘরে এসে নিশ্চয়ই কোনো মঙ্গল করলো না ছেলেটার। বোঝাতে পারছি তোমাদের? মঙ্গল হলো না, তার নিজেরও কোনো মঙ্গল হলো না, নিজের ঘরটা তো আগুন জ্বালিয়ে দিল না, স্বামীর সাথে ভালো ব্যবহার নেই, নিজের ঘরটাই দাও দাও করে আগুন জ্বলছে, নিজেরও মঙ্গল হলো না। তার বাবা মা কিন্তু দেখে দিয়েছিল যে আমার মেয়ে সুখে শান্তিতে থাকবে বলে তাকে দেখে দিয়েছিল। গরিব ঘর থেকে একটা মেয়ে পার হচ্ছে বড়লোক ঘরে, তার বাবা মা দেখে দিয়েছিল। তাহলে তার বাবা মাও ভালো থাকলো না। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, মানুষকে, সকল মানুষকে না খুব ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় একটা লিমিটের মধ্যে থাকতে হয় এবং ডিসিপ্লিন মেনটেন করতে হয় সব কিছু। আমার কতটা সাধ্য, আমি কতটা করতে পারবো, আমি কতটা করলে তারাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো, এই চিন্তা ভাবনা রাখতে হয়। যারা এই চিন্তা ভাবনা না করে সবটা উজাড় করে দিয়ে ভাবে আমি অনেক করেছি, আমি খুব ওদের উপকার করেছি, না বন্ধুরা, এটা উপকার করা হয় না, তাদেরও ক্ষতি করা হলো, নিজেরও ক্ষতি করা হলো, এতে কাউরিরই মঙ্গল হলো না। এবং ভগবানের কাছে যেটুকু পুণ্য সঞ্চয় করার ছিল সেটুকু পাপে পরিণত হলো। তাহলে বন্ধুরা, গরিব ঘর থেকে মেয়ে আনলেই যে খারাপ হবে, বড়লোক ঘর থেকে মেয়ে আনলেই যে ভালো হবে, সমান সমান মেয়ে আনলেই যে ভালো হবে, এটা কিন্তু নয়। তবু মানুষ একটা কথাই আছে, আমরা চিন্তা ভাবনা করি সমান সমান ঘর থেকে মেয়ে আনতে হয় বা ছেলে আনতে হয়, মানে ছেলে মেয়ের বিয়ে দেওয়ার ভাবনা চিন্তা করতে হয়। তাহলে ব্যাপারটা তার, আমরাও যেমন তারাও তেমন, ব্যাপারটা সাধ্যের মধ্যে থাকে, তারাও আমাদেরকে বুঝতে পারবে, আমরাও তাদেরকে বুঝতে পারবো, লাইফস্টাইলটা মোটামুটি একই লেভেলের থাকে।
আবার সবটাই যে গরিব ঘর থেকে মেয়ে আনলেই খারাপ হয় তাও নয়, আবার বড়লোক ঘর থেকে মেয়ে আনলেও বা ছেলে আনলেও দুটোই খারাপ নয়, কোনোটাই না। কি বড় কথা হচ্ছে বন্ধুরা, কপাল, প্রথম কপাল, তারপরে নিজেদেরকে ভীষণভাবে নিজেদের কন্ট্রোলে থাকতে হয়, বুদ্ধি ঠান্ডা মাথায় চলতে হয়, যাতে সব কিছু ব্যালেন্স থাকে সংসারে। তবে একটা সংসার সুখের হয়, তবে জীবনগুলো সুখের হয়। আমার অজান্তেই আমি মানে মঙ্গল চাইতে চাইতে অমঙ্গল করে ফেললাম, এই জিনিসটা যেন না হয়, যেটা এই গল্পটা বললাম এখানে সেইটাই হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এখন তো চিন্তা ভাবনা করেই চলতে হবে সবাইকে। এখন কেন, সারা জীবন যে মানুষ সুন্দরভাবে একটা গুছিয়ে চিন্তা ভাবনা করে diseplein মেনটেন করে লিমিটের মধ্যে থেকে মানুষ চলে, তাদের জীবন দেখবে হয়তো রোজ মাংস খেতে পারছে না, হয়তো রোজ মাছ খেতে পারছে না, কিন্তু ডাল ভাত তরি তরকারি সবজি খেয়ে তো বেঁচে আছে। সপ্তাহে অন্তত 3-4 দিন মাছ খাচ্ছে, সপ্তাহে একদিন করে মাংস খাচ্ছে, বা যাই হোক এই টাইপের। মাছ মাংস খেলেই যে হাইফাই হবো এটা কোনো কথাই নয়, নিরামিষ খেয়েও হাইফাই থাকা যায়, ওটা কোনো কথাই নয়। কিন্তু লাইফস্টাইলটা মেনটেন করতে পারছি ঠিকঠাকভাবে। সুতরাং বন্ধুরা, সন্তান বড় হলে মানুষের চোখে প্রথমত সে হাইফাই একটা চাকরি বাকরি করলে মানুষের পাড়াপড়শি সবাই, আত্মীয় স্বজন সবার চোখে সে বিশাল একটা কিছু হয়ে যায়। আর তার পাশাপাশি ধরো সেম এডুকেশান আছে বা এডুকেশান আরও হাইফাই আছে, সেইভাবে সে দাঁড়াতে পারেনি, স্টাবলিশ করতে পারেনি, সে কিন্তু অনেক লো আইকিউ, মানে তার সাথে অনেক ব্যবহার খারাপ করা হয়, তাকে অনেক ছোট চোখে দেখা হয়, দুটো চোখে দুরকম বিচার করা হয়। তাহলে সবটাই আমাদের ভাবনা চিন্তার উপর নির্ভর, কিন্তু সমাজে এগুলো হয় বন্ধুরা, এগুলো হয়, এটাই প্র্যাকটিক্যাল লাইফ। তো যাই হোক বন্ধুরা, এই সব কিছু নিয়েই তো মানুষের জীবন না, সকল মানুষের জীবন। এর মধ্যেই ভালো মন্দ, হাসি খুশি, শান্তি অশান্তি সবটা খুঁজে নিয়ে বার করে diseplein মেনটেন করে লিমিট ক্রস না করে চলতে হবে, চলতে হচ্ছে তো সবাইকে। সুতরাং বন্ধুরা, এর বাইরে তো জগৎ হতে পারে না, তাই না? আমি কতটা ডিগ্রিধারী হলাম তার উপরে কিন্তু আমার আইডেন্টিফাই হয় না। আমি কতটা প্রকৃত মানুষ হলাম, আমি সব দিকটা ঠিক মেনটেন করে চলতে পারছি কি না, সেটাই হলো একটা প্রকৃত মানুষের সংজ্ঞা। আর পৃথিবীতে এখনকার দিনে এই প্রকৃত মানুষের বড়ই অভাব, ভীষণ অভাব, যার জন্য ডিসিপ্লিন বলে আর কিছু থাকছে না, লিমিট ক্রস করে সব কিছু করা আরম্ভ হয়ে গেছে। এবং যত যে লিমিট ক্রস করতে পারবে, দাদাগিরি দিদিগিরি দেখাতে পারবে, ততই সে সেই সংসারে বলো বাইরে বলো সর্বক্ষেত্রে ততই সে নিজেকে ধন্য ধন্য মনে করবে, পাবলিক তার হুঙ্কার শুনবে, এই টাইপের একটা কিছু, এই টাইপের ব্যাপার। তো সেটা সবাই তো পারে না, না বেশিরভাগ মানুষ সাধারণ, অনেকে অশান্তি পছন্দই করে না, আবার অনেকে অশান্তি ছাড়া থাকতেই পারে না, সেইটাই তাদের লাইফ। সুতরাং সব কিছুর মধ্যে একটা ডিসিপ্লিন থাকা ভীষণ দরকার। তাহলে সর্বক্ষেত্রে, এবং লিমিট ক্রস করলে হবে না, সর্বক্ষেত্রে শৃঙ্খলা বজায় থাকে, শান্তি শৃঙ্খলা সব বজায় থাকে। কিন্তু ওয়াইটিতে সেটা জাস্ট এবং ম্যাডাম আসাতে সেটা কোনোটাই থাকছে না। এখানে শান্তিপূর্ণভাবে কাজ করতে গেলে, কন্ট্রোভার্সি করতে গেলে যেসব মানে নিয়ম আমাদের পালন করতে হয়, সেগুলো করতে গেলে তুমি এখানে ভিডিও করা ছেড়ে দিতে হবে তোমাকে। এখানে তুমি কোনো স্থান পাবে না, তোমাকে আস্তে আস্তে ভিডিও করা বন্ধ করে দিতে হবে। আর যদি এখানে হাই মানে দিদিগিরি দেখাতে পারো, দাদাগিরি দেখাতে পারো, মিথ্যে প্রচার করতে পারো, রাস্তায় শুইয়ে দিতে পারো নিজের ফ্যামিলিকে, তুমি কিন্তু একটা উঁচু জায়গায় পৌঁছে যাবে এবং তোমাকে নিয়ে প্রচার ভীষণভাবে কালচার শুরু হবে, যেটা দেখছি এখন কন্ট্রোভার্সি জোনে। সুতরাং বন্ধুরা, এই কন্ট্রোভার্সি জোনে দাঁড়িয়ে আমাদের মতন যারা মানুষ, তাদের কিন্তু কন্ট্রোভার্সি করতে ভীষণভাবে প্রবলেম হচ্ছে, অন্তত আমার তো হচ্ছে। মানে কী টপিক্সের ওপর বলবো, যেখানে দেখছি যে জাস্ট যে ম্যাডামের আবির্ভাব ঘটিয়েছেন বা আগমন ঘটেছে, যা ইচ্ছা তাই করছে, আবার জ্ঞানের কথা বলছে, আইনের কথা বলছে, সমাজসেবার কথা বলছে। এগুলো জাস্ট নেওয়া যাচ্ছে না বন্ধুরা, নেওয়া যাচ্ছে না। লিমিট ক্রস হয়ে গেছে, ডিসিপ্লিন বলে কিছু নেই কন্ট্রোভার্সি জোনটায়। খেয়েও খি হানাহানি, আইন আদালত, 24 ঘন্টা এই নিয়েই কন্ট্রোভার্সি জোনটা। এবং ডেলি ব্লগার যারা আছে তারাও কিন্তু এই নোংরামি খেলায় মেতে উঠেছে। পয়সার, সবটাই পয়সার জন্য, বুঝতেই পারছো। আচ্ছা বন্ধুরা, পয়সার জন্য নিজেদেরকে বাজারে পর্যন্ত বিক্রি করতে তাদের অসুবিধা হচ্ছে না, কোনোটাই এখানে অসুবিধা হচ্ছে না।
তো যাক, এই জোনে দাঁড়িয়ে আমার মতন মানুষ কন্ট্রোভার্সি করতে কিন্তু বেশ প্রবলেম ফেস করতে হচ্ছে। মানে কী টপিকস নিয়ে বলবো, কী নিয়ে বলবো, কতটা বললে আইন আদালতের মধ্যে পড়তে হবে না, কারণ আমার ভিডিও তো একেবারেই সাধারণ, একেবারে সাধারণ তোমরা দেখছো এবং আমি একেবারেই নতুন। তারপর আমি সেইভাবে ভিডিও দিতে পারি না, আমার সংসারকে আগে প্রাধান্য দিতে হয়, দরকার আমার খুবই, কিন্তু আমি সেইভাবে এখনও পেরে উঠছি না, জানি না পারবো কি না, চেষ্টা করবো বন্ধুরা। আর অবশ্যই তোমরা পাশে থাকলে, মনের জোর পেলে নিশ্চয়ই পারবো। তাহলে তোমাদের কাছে আজকে আমার নতুন কিছু কথা শেয়ার করলাম কন্ট্রোভার্সি ছাড়া, আর শেষ দিকটা একটু কন্ট্রোভার্সির টাচ দিলাম, ছোঁয়া দিলাম, আর কিচ্ছুই না। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তোমাদের কমেন্টের মূল্যবান উত্তর আমার কাছে ভীষণ প্রয়োজন। আর পারলে, যদি আমি জানি তোমাদের সবার খুব কষ্ট হবে, তবু বলছি পারলে, কারণ আমাদের তো এটাই বলতে হবে ওয়াইটিতে, পারলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই পাশে থেকো, কারণ ভিউজ পাওয়া ভীষণ দরকার। তোমাদেরকে এক কথায় পাওয়া আমার ভীষণ দরকার, আমি এখানে আমার কথাই বলি। সুতরাং বন্ধুরা একটু পাশে থেকো যাতে এগোতে পারি। তো আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাত্রির হয়ে গেছে, এবার রান্নাঘরে ঢুকবো। Good night, tata.